আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত তোমাদের সবাইকে এখনকার ক্লাসে। এখন যে ক্লাসটি নিয়ে আমি এসেছি, এই ক্লাসটা হচ্ছে এবারে এসএসসি গণিত পরীক্ষা 2024 সালের ঢাকা বোর্ডের যে প্রশ্নটি বলছে, ঢাকা বোর্ড 2 দাগ। এটা তোমাদের প্রশ্ন দেখে তোমরা বুঝতে পারছো যে এটা হচ্ছে 4.1, 4.2 এবং হচ্ছে 5.1-এর যে প্রশ্ন আছে সেই প্রশ্ন দিয়ে কিন্তু এটা সেট করা হয়েছে। তো চলো আমরা সমাধান করে ফেলি। আচ্ছা, উদ্দীপকটা কি আছে দেখো তো, এখানে যে উদ্দীপক দেওয়া আছে a equal to 2, b equal to 3 এবং সি ইকুয়াল টু 5, তারপর ডি ইকুয়াল টু একটা রাশি দেওয়া আছে। ক বলেছে যে এটা এর মান নির্ণয় করো। তো এখানে কি আছে তোমরা দেখতে পাচ্ছ কি আছে এখানে। খ বলেছে ডি ইকুয়াল টু 0 হলে, মানে এটা ডি ইকুয়াল টু 0 হলে ওয়াই এর মান নির্ণয় করো। আচ্ছা, আর গোয়া বলেছে কি এই যে রাশি একটা দেওয়া আছে এর মান বের করতে হবে, যেখানে এখানে অপারেটর কি, অপারেটর হচ্ছে লগারিদম, আর বি এ এর মানগুলো কিন্তু এখানে আছে, এখান থেকে বসিয়ে দেওয়ার পরে অঙ্কটি কিন্তু খুব সহজ হয়ে যাবে। এটা হচ্ছে তোমাদের 4.2 এর 10 দাগের মতো উদাহরণ, 10 দাগের মতো। তো চলো আমরা শুরু করে দিই, সমাধান শুরু করে দিই। প্রথমে ক নম্বরটা, এখানে বলছে 2 to the power n plus 4 minus 4 into 2 to the power n plus 1 বা হচ্ছে 2 to the power n plus 2 ভাগ কিউব রুট অফ 8। এটাকে সরলীকরণ করতে হবে, মান বের করতে হবে, তার মানে একে সরলীকরণ করতে হবে। এটা কিন্তু 4.1-এর 7 দাগের মতো, একটুখানি বাড়তি আছে, তো এই সেম অঙ্ক আর কি। দেখো আমার পাওয়ার, আমি প্রথমে কী করবো, পাওয়ার প্রত্যেককে যার সে পাওয়ারে ভাগ করে দিব। যেমন দেখো 2 to the power n plus 4, that means আমি এটাকে কি বলতে পারি 2 to the power n into 2 to the power 4 বলা যায়। কীভাবে, কেন বলা যায় বলো তো, কেন বলা যায়? ওই যে আমরা যখন করি এখান থেকে যখন এটা ভাববো তখন কি দেখো তো, এখানেও বেস 2, এখানেও বেস 2, ঠিক আছে, এখানেও বেস 2, এখানেও বেস 2, গুণ থাকলে পাওয়ার কি হয়, যোগ হয়। তাহলে এর পাওয়ার হচ্ছে এন, এর পাওয়ার হচ্ছে কত, 4। তাহলে গুণ থাকলে পাওয়ার যোগ হলে কী হবে, এন প্লাস 4, বেজ একটা নিব এন প্লাস 4। তাহলে এটা থেকে যদি এটা করা যায় তাহলে এটা ভেঙে আমি এটা করতে পারবো না, অবশ্যই পারবো। ঠিক একইভাবে নিচেরটা কি বলছে, 2 to the power n plus 2, that means 2 to the power n R 2 to the power 2 ভাগ এখানে কিউব রুট অফ আর 8, that means আমি এটাকে 2 কিউব লিখতে পারি। দেখো উপরে 2 to the power n যদি কমন নিই তা থাকবে কি 2 to the power 4 minus থাকবে 4 into 2 to the power 1 মানে জাস্ট একটা 2, 2 to the power n 2 a square ভাগ, এটা কিন্তু এরকম লিখতে পারি 2 কিউব আর এই cube root of that means power 1 by 3, তো 3 3 কেটে যাচ্ছে, তাহলে 2 to the power n 2 এর পাওয়ার 4 that means কথা বেশি হলো মাইনাস 4 দুনো 8 বাই হচ্ছে এখানে 2 to the power n থাকছে 2 a square that means 4 ভাগ 2।
3 আর 3 কেটে গেল। তো আবার দেখো এই 2 to the power n, এই 2 to the power n আবার কেটে দিতে পারি আমরা, থাকছে কি 16 মাইনাস 8, that means কত 8, আর 4কে 2 দিয়ে ভাগ করলে কত হয় 2, এবার 8কে 2 দিয়ে ভাগ করলে কত হয় 4। এটা হচ্ছে ক নম্বর প্রশ্নের আনসার। ওকে, তো চলো এবার আমরা খ নম্বরটা দেখি। খ নম্বর কি বলছে দেখি, একবার সহজ অঙ্ক। খ নম্বরে বলেছে ডি ইকুয়াল টু 0 হলে ওয়াই এর মান বের করো। তো ডি কি, ডি ইকুয়াল টু 0 দেওয়া আছে এখানে, d equal to 1 by y plus 1 by 1 by a plus b minus 1 by a minus 1 by y plus b। এটা এখানে বলছে ডি ইকুয়াল টু 0, তাহলে কি হবে, এই ডি ইকুয়াল টু 0 হবে, that means কি হবে 1 by y plus 1 by a plus b minus 1 by a minus 1 by y plus b equal to 0। এবার কি করব, এবার উদ্দীপকের মান দেখো এ বি সি এর মান দেওয়া আছে, এর মান 2, বি এর মান 3, সি এর মান 5। তো এর মান 2, বি এর মান 3, আর সি যেহেতু এখানে নেই তাহলে এরকম আসবে না। তবে এখানে অনলি এ আর বি এর মান বসাইছি আমরা, এর মান 2, বি এর মান 3, ঠিক আছে, এর মান 2, বি এর মান 3। আচ্ছা, এখানে আমরা একটুখানি চেষ্টা করলে দেখো 3 আর 2 5 মাইনাস 1 বাই 2, এখানে 1 বাই 3 ওয়াই প্লাস 3। আচ্ছা, এটা কিন্তু দুইভাবে করা যায়। একটা হচ্ছে কি যে চলক যেহেতু সমীকরণ মান বের করতে হবে, সমাধান করতে হবে, তো সমাধান করবো যার সমান চিহ্নের বাম পাশে রাখবো তার, বিষয়টা এরকম না। তো ওয়াইয়ের মান বের করতে হবে, তাহলে ওয়াইগুলো আমরা বাম পাশে রাখবো আর বাকিগুলো কিন্তু আমরা ডান পাশে রেখে দেবো, দিলেই কিন্তু অঙ্কটি হয়ে যাবে। তারপরেও এখানে যে একটু শর্ট ট্রিক্স অবলম্বন করা যায়, আর তোমরা জানো যে 5.1-এর অঙ্কগুলি করার সময় বা 5.1 5.2 ওখানে কিন্তু দু একটা অঙ্কে একটা হালকা হালকা ট্রিক্স ব্যবহার করা হয়েছিল, যে কারণে ওগুলো কিন্তু সহজ হয়ে গেছিল। আমরা ঠিক একই রকম করে আমরা করতে পারি। দেখো এখানে ওয়াই এর নিচে ওয়াই, এটা 5, that means 5y। আর আমি যদি এটা এক জায়গায় রাখি তাহলে এরকম কিছু আর দেখো তো, মানে y plus 5, sorry 5y তো না, ওয়াই প্লাস 5। তাহলে একটু আমি দেখাই তোমাদেরকে, একটুখানি আমি দেখাই। এটা পক্ষান্তর করলাম, তাহলে -1/2 পাশে গেলে কী হবে +1/2। এখন লসাগু করলাম, লসাগু হবে কি 5y, ঠিক আছে। তাহলে ওয়াই ওয়াই মিলছে, তাহলে 5 5 5 5 মিলছে, ওয়াই আর 1 গুণ করলে ওয়াই, এখানে লসাগু আছে 2 ইন্টু ওয়াই প্লাস 3, তাহলে কী হবে দেখো তো, তাহলে y plus 3 y plus 3 মিলে আছে, মিললাই কোনটা 2, তাহলে 2 আর 1 গুণ করলে হবে 2 প্লাস এই 2 এই 2 ঠিক আছে, এই 2 এই 2 ঠিক আছে, আর আছে ওয়াই প্লাস 3, তাহলে ওয়াই প্লাস 3 গুণে 1-এর সাথে ওয়াই প্লাস 3।
বা এটা সাজা লিখলে কেমন হবে? ওয়াই প্লাস ফাইভ নিচে ফাইভ ওয়াই, তাহলে এটাও কী হবে? ওয়াই প্লাস ফাইভ, আর এটা টু দিয়ে গুণ করে কত হবে? Two Y plus six. একটা জিনিস খেয়াল করো তো, এই সমীকরণের বাম পাশে লব ওয়াই প্লাস ফাইভ, ডান পাশে লব ওয়াই প্লাস ফাইভ, তাহলে y plus five y plus five কিন্তু আমরা কেটে দিতে পারি। কাটবে কী হবে? উভয় পক্ষকে ওয়াই প্লাস ফাইভ দ্বারা ভাগ করব। তাহলে উভয় পক্ষকে ওয়াই প্লাস ফাইভ দ্বারা ভাগ করি, তাহলে বিষয়টা কেমন আসে এবার লিখি। দেখো 1 by five y equal to 1 by two y plus six। তাহলে আড়াই গুণ করো কী হবে? ফাইভ ওয়াই আর ওয়ান গুণ করলে কী হবে? ফাইভ ওয়াই, ওয়ান আর এটা গুণ করলে কী হবে? Two Y plus six. তাহলে ফাইভ ওয়াই টু ওয়াই পক্ষান্তর করলে হবে minus two y equal to six। তাহলে এখানে আসছে three y equal to six বা y equal to six by three, ভাগ করলে হবে টু, অতএব ওয়াইয়ের মান কত? টু। তাহলে এখানে আসছে কি? হ্যাঁ, ওয়াইয়ের মান কত আসছে? টু আসছে। এটা হচ্ছে ওয়াইয়ের মান নির্ণয় করো, তার সমাধান কিন্তু আমরা করে ফেললাম, একেবারে সহজ, তাই না? আচ্ছা, একদমই সহজ। এবার গ নম্বরটি তোমাদেরকে করাবো। গ নম্বরটি দেখো, এখানে গ নম্বরটি কি বলছে? গ নম্বরটি লগারিদম অঙ্ক, আমি একটু অঙ্কটা লিখি। Log root over b cube minus b log 1 by a minus b by a log c a by হচ্ছে কি log a b minus log c। এই যে, তাই না? অঙ্কটা কিন্তু এই, কিন্তু এখানে এ বি সি দিয়ে বোঝা দেখাইছে, বাট এ বি সি এর মান কিন্তু উদ্দীপকে আছে। তাহলে মানটা আমরা বসিয়ে নিই আগে। তাহলে কি করব? লগ বি কিউব, তার মানে হচ্ছে three cube minus three log 1 by two minus three by two log three into sorry three into two এর মান হচ্ছে টু বাই এখানে হচ্ছে লগ এ বি, এর মান হচ্ছে টু আর বি এর মান হচ্ছে কত? Three minus log c, that means log five। তো চলো এবার ক্যালকুলেট করি আমরা। এবার এটা কিন্তু হবে থ্রির পাওয়ার থ্রি বাই টু। কেন থ্রির পাওয়ার থ্রি বাই টু হবে? কারণ রুটের মান হচ্ছে হাফ, আর এর পাওয়ার কত? আচ্ছা আমি একটু দেখাই তোমাদেরকে। এটা থ্রি কিউব আর রুটের পরিবর্তে আমরা কি লিখতে পারি? 1 by two minus থ্রি ইন্টু, একটা জিনিস খেয়াল করে দেখো তো, কোনোটাই কিন্তু ভগ্নাংশ নেই লগের যে ভিতরে আছে, কিন্তু এইখানে কিন্তু একটা ভগ্নাংশ আছে, এটাকে আমরা লিখতে পারি এরকম করে 1/2, that means কি লিখতে পারি, টু ইনভার্স লিখতে পারি না? অবশ্যই পারি। মাইনাস 3/2, এটা লিখতে পারি, দেখো গুণ করে দিব আমরা, মানে গুণ থাকলে কি হয়, যোগ হয়, তাহলে এটা লেখা যায় কি log 3 plus log 2। একইভাবে এটা আমরা আবার লিখে 3 2 6 করি, log 5, ঠিক আছে, log 6 minus আছে log 5। আচ্ছা, তাহলে এবার কি করা যায়, এবার হচ্ছে log 3-র পাওয়ার 3/2 মাইনাস, এই দেখো লগের যেটা পাওয়ার থাকে সেটা আগে আসে না, তাহলে -1 যদি পাওয়ার থাকে ওটা আগে আসবে, তাহলে -1 আর এই মাইনাস গুণ করলে প্লাস, তাহলে 3 log 2 minus, এটা গুণ করো তো 3/2 log 3 plus minus minus 3/2 log 2 by হচ্ছে log 6 minus log 5, log 6 minus log 5। Clear? খুবই মজার অঙ্ক। একটু দেখো, একটুখানি এখানে কিন্তু মিল পাচ্ছি আমরা, মিল পাবো আশা করা যায়। কি মিল দেখো তো, এটা পাওয়ারটা আমি আগে আনবো, এরপরে কিন্তু আমরা লিখছি এই যে এটা 3/2 log 3। এবার এখানে কি করব, log 2 আর এই যে log 2 same না, তাহলে এই দুইটা থেকে আমরা কিন্তু log 2 কমন নিতে পারি। তো log 2 যদি কমন নেই তাহলে কি থাকবে দেখো তো, 3 মাইনাস 3/2 আর এখানে log 2, দেখো এই log 2 log 2 নিয়ে নিলাম, আর 3 মাইনাস 3/2, 3 মাইনাস 3/2, আর এখানে থাকছে কোনটা, এটা মাইনাস 3/2 log কত 3। আচ্ছা ঠিক আছে, ভাগ log 6 মাইনাস log 5, এখানে 3/2 ঠিক আছে, 3/2 log 3, এটা লসাগু করলে কত হবে, 3 2 6, 6 থেকে 3 বিয়োগ করলে 3, 3/2, তাহলে এখানেও 3/2 log 2 minus 3/2 log 3, এই যে এইটা log 6 minus হচ্ছে কত log 5।
আচ্ছা, তারপর এবার দেখি, এগুলো মুছে দিলাম, এটা মুছে দিলাম, ঠিক আছে, এটা কিন্তু মুছে দিয়েছি। হ্যাঁ, এবার দেখো এখানে 3/2 কমন যাচ্ছে, থাকছে হচ্ছে কি log 3 plus log 2 minus log 3 ভাগ log 6 minus log 5। আমি কিন্তু জাস্ট মানে স্টেপ বাই স্টেপ যেটা করার দরকার সেটাই করছি, তাই না? দেখো এবার 3/2 এর লগারিদমের ক্ষেত্রে কি জানি আমরা, এইখান থেকে লগ আমরা একটাকে বেসিক ধরলাম, তাহলে এটা প্লাস এটা, তাহলে কখন প্লাস হয়, গুণ থাকলে প্লাস হয়, আর মাইনাস মানে এটা কত কি হবে, ভাগ হবে। আচ্ছা, এখানে সি এর মান তো 3 দিলাম, না না এখানে সি এর মান তো, সি এর মান কি ছিল, সি এর মান ছিল তো হচ্ছে 5, সি এর মান হচ্ছে 5, তাহলে সি এর মান যদি 5 হয় তাহলে আমার এরকম আসলো কেন? তাহলে আমার কিন্তু এখানে এটা মিসিং হয়ে গেছে। আগে অঙ্ক করার সময় শুরু থেকে একটু বলে নেই তোমাদের, যেখানে সি এর মান 5 আর এর মান হচ্ছে 2। আমি মনে হয় সি এর পরিবর্তে 3 বসাইছিলাম আর এর পরিবর্তে 2 বসাইছিলাম, যেটা ভুল হয়ে গেছে, তোমরা এটা ঠিক করে নিবা। এটা কিন্তু সব জায়গায় এটা কিন্তু 5 দিবা, ঠিক আছে, এটা কিন্তু 5 দিবা, এটা 5, এর আগে যেটা আমি মুছে দিয়েছি ওখানেও কিন্তু 5 হবে, ঠিক আছে, 5, এখানে কিন্তু 5। এই অঙ্কগুলি কিন্তু এরকম করতে করতে লাস্ট পর্যায়ে এসে কিন্তু বোঝা যায় যে আসলে অঙ্কটি হচ্ছে না, ভুলে যাচ্ছে, এটা কিন্তু ধরা যায়। আমি যেমন বুঝতে পারলাম, তাহলে 6/5, তাই না, ইকুয়াল টু 3/2 লগ 3 দুগুণ 6, তাহলে 6/5, আর এখানে নিচে কি আছে লগ 6/5, তো এটাটা কেটে যাচ্ছে, ইকুয়াল টু কি 3/2। দেখো তো আমার গ নাম্বারের আনসারও কিন্তু পেয়ে গেলাম কত, 3/2, that is the required answer. মানে এই উত্তরটাই কিন্তু এই গ নাম্বারে চাওয়া হয়েছে। সো my students, এখানে একটু সামান্য দেখার কারণে কিন্তু ভুলে গেল। এখানে সি এর মানটা আমি মনে হয় ধরে শুরুতে 3 ধরেছিলাম, কিন্তু হবে কত 5, এই যে 5টা আমি ঠিক করে দিয়েছি, তোমরা একটু কিন্তু এগুলো ঠিক করে নিবে, ঠিক আছে। তো আজকের মতো এ পর্যন্তই। ক্লাস যদি ভালো হয়ে থাকে তুমি তোমার বন্ধুদের মাঝে অবশ্যই ক্লাস শেয়ার করে দিবা, কারণ যারা 2025 সালে পরীক্ষা দিবা তাদের জন্য কিন্তু এই অঙ্কগুলি খুবই খুবই ইম্পর্টেন্ট। আর এগুলো যদি ভালো করে সলভ করতে পারো, আর মূল বইয়ের অঙ্ক তো আছেই, এই দুইটা কম্বিনেশন করলে তোমাদের কিন্তু খুবই উপকার হবে আশা করা যায়। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।